লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম, লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম। হৃদয় টানার মুগ্ধ সুরে, হৃদয় টানার মুগ্ধ সুরে, দিনের পথে যার আহ্বান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। সাদা সিধে কথা যার দিনের পথে, অশ্রু ঝরান খোদা ভীরু হতে। সাদা সিধে কথা যার দিনের পথে, অশ্রু ঝরান খোদা ভীরু হতে। যার আলোচনা হৃদয় জাগা, আলোচনায় হৃদয় জাগা, বলিষ্ঠ সুর যার বহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। পছন্দ নয় যার সমালোচনা, তরুণ যুবকদের দেয় প্রেরণা। পছন্দ নয় যার সমালোচনা, তরুণ যুবকদের দেয় প্রেরণা। দাড়ি রাখো নামাজ পড়ো, দাড়ি রাখো নামাজ পড়ো, ডাক দেয় হে যুবক হে জোয়ান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। দাও খোদা তার হায়াত বাড়িয়ে, কাটাই যেন হায়াত দাওয়াত দিয়ে। দাও খোদা তার হায়াত বাড়িয়ে, কাটাই যেন হায়াত দাওয়াত দিয়ে। কবুল করো তোমার রাহে, কবুল করো তোমার রাহে, যেন পাই তব দয়ায় ফুরান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। হিংসা বিদ্বেষ করে যারা, তারাও যেন হয় তার পিয়ারা। হিংসা বিদ্বেষ করে যারা, তারাও যেন হয় তার পিয়ারা। তার দিনের সুরে আসুক ফিরে, দিনের সুরে আসুক ফিরে, ঘরে ঘরে হুক সে জাগরণ, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান।
লঞ্চ ঘাট বাড়ি গাড়ি শুনি চারিদিক, করছে বয়ান হাফিজুর রহমান সিদ্দিক। সবার কানে সবার প্রাণে, সবার কানে সবার প্রাণে কবুল করো হে রহমান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। আল্লাহর নেয়ামত ভরা ফুরান, দাউদ সুরের হাফিজুর রহমান। আল্লাহর নেয়ামত ভরা ফুরান, দাউদ সুরের হাফিজুর রহমান। মালিক তোমার রহম দিয়ে, মালিক তোমার রহম দিয়ে বাড়িয়ে দাও তার সম্মান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম, লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম। হৃদয় টানার মুগ্ধ সুরে, হৃদয় টানার মুগ্ধ সুরে দিনের পথে যার আহ্বান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান।